যদমं প্রপদন্তে স্তং তথৈব ভজাম্যহं মম বর্তনুবর্তন্তে মনুষ্য পার্থ সর্বশ। পবিত্র গীতার চতুর্থ অধ্যায়ের এগারো নম্বর শ্লোকটি উদ্ধৃতি করলাম। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে একটা আলোচিত ঘটনা, চাঞ্চল্যকর ঘটনা বলা যায়, দীপুচন্দ্র দাসের হত্যাকাণ্ড। দীপুচন্দ্র দাসকে যেভাবে মধ্যযুগীয় বর্বরতার মাধ্যমে হত্যা করা হলো, দাসের উপর একটা অভিযোগ আনা হয়েছে যে সে নবীজিকে নিয়ে কটূক্তি করেছেন। তো আসলে দীপুচন্দ্র দাস যে ধর্ম থেকে এসেছে, সনাতন ধর্ম, এই ভিডিওটাতে সামান্য আমি বলার চেষ্টা করব আসলে অন্য মত বা অন্য ধর্মকে কীভাবে সম্মান জানাতে হবে সেই বিষয়ে সনাতন ধর্মে কি উল্লেখ আছে। তা আমি এখন যে শ্লোকটা উদ্ধৃতি করলাম সেটা হলো পবিত্র গীতার চতুর্থ অধ্যায়ের এগারো নম্বর। বাংলা অর্থ হলো, যারা যেভাবে আমার প্রতি আত্মসমর্পণ করে আমি তাদেরকে সেভাবেই পুরস্কৃত করি। হে পার্থ, সকলেই সর্বতোভাবে আমার পথ অনুসরণ করে। এখানে স্পষ্ট বলা আছে, মানে যারা যেভাবে আমার প্রতি আত্মসমর্পণ করে আমি তাদেরকে সেভাবেই পুরস্কৃত করি। যে যেভাবে পরম স্রষ্টার আরাধনা করে তিনি সেভাবেই তাকে পুরস্কৃত করে। এখানে কিন্তু বলা আছে যে নির্দিষ্ট কোনো মতে, নির্দিষ্ট কোনো উপায়ে, নির্দিষ্ট কোনোভাবে তার উপাসনা করতে হবে এমন কোন কোনো কথা নেই। অর্থাৎ অন্য মতামতকে গ্রহণ করার প্রকৃষ্ট উদাহরণই হলো সেটা। সেটা শ্রীমদ্ ভগবদ্ গীতার মধ্যে অসংখ্য শ্লোক আছে, যেখানে আমি বললে হয়তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। অসংখ্য শ্লোক আছে অন্য মত বা অন্য ধর্মকে কীভাবে সম্মান জানাতে হবে সেটা সনাতন ধর্মের পবিত্র গ্রন্থগুলোর মধ্যে। আর একটা বিখ্যাত উক্তি হলো যত মত তত পথ। রামকৃষ্ণ পরমহংসদেবের একটা বিখ্যাত উক্তি। রামকৃষ্ণ পরমহংসদেব সম্পর্কে সনাতন ধর্মের সবাই জানেন, উনি একজন মহাপুরুষ, যিনি একজন বড় সাধক ছিলেন। ওনার পরম ভক্ত বা শিষ্য ছিলেন স্বামী বিবেকানন্দ, যার মাধ্যমে, যার বদৌলতে সারা বিশ্বব্যাপী রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠিত হয়েছে। আর বাংলাদেশের প্রতিটি জেলাতে রামকৃষ্ণ মিশন আছে। তো ওনার একটা বিখ্যাত উক্তি হলো যত মত তত পথ। আপনার মতে নিষ্ঠা রাখিও, কিন্তু অপরের মতের দ্বেষ বা করিও না। কত সুন্দর কথা। যত মত পথ তত পথ। আপনার অসংখ্য মত থাকতে পারে এবং পথও আলাদা আলাদা থাকতে পারে, কিন্তু নির্দিষ্ট জায়গায় গিয়ে পৌঁছতে হবে। এটাই হলো আসল কথা। নিজের নিজের মতামতের প্রতি নিষ্ঠা রাখতে হবে এবং অন্যের অন্যের মতামতকে নিন্দা করা যাবে না। তাহলে অন্যের মতামত বা অন্য ধর্মকে নিন্দা করার কথা সনাতন ধর্মে নিষেধ করা হয়েছে। আবার উনি বলেছেন মত পথ সকল ধর্মই সত্য, মত পথ সকল ধর্মই সত্য। কালীঘাটে উনি একটা উদাহরণ দিয়ে বলেছেন, কালীঘাটে নানা পথ ধরে যাওয়া যায়, কিন্তু ধর্ম কিন্তু ঈশ্বর নয়। ভিন্ন ভিন্ন ধর্ম আশ্রয় করে ঈশ্বরের কাছে আমরা যেতে পারি। উনি যে কথাটা বললেন, যেমন কালীঘাটে আসতে হলে কেউ নদীপথে, কেউ স্থলপথে, কেউ পায়ে হেঁটে, কেউ বিভাবে ইচ্ছা সে যেতে পারবে। এইটাই মানে বলা হলো বারবার যে ধর্মকে কিভাবে সম্মান জানাতে হবে, এই কয়েকটা উদাহরণ কিন্তু আমরা বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজেছে ঈশ্বর, জীবে প্রেম করে যেজন সেজন সেবেছে ঈশ্বর। উদারতার প্রকৃষ্ট উদাহরণ কিন্তু সনাতন ধর্মে আছে। কাজে অন্য ধর্মকে, অন্য মতকে কটূক্তি করার কিন্তু কোনো সুযোগ সনাতন ধর্মে নেই। এখন প্রশ্ন হলো যে দীপুচন্দ্র দাস আসলে ধর্মকে নিয়ে কটূক্তি করেছেন কি না। তা বাংলাদেশের যে আইন প্রয়োগকারী সংস্থা রেব, রেব কিন্তু বলেছে যে দীপুচন্দ্র দাসের বিষয়ে মানে সে যে ধর্মীয় কটূক্তি করেছে এই ধরনের কোনো সংশ্লিষ্টতা পাওয়া যায়। তাহলে মধ্যযুগীয় বর্বরতা বর্বরতার মাধ্যমে যে দীপুচন্দ্র দাসকে হত্যা করা হলো সেটা কেমন হয়? আমাদের দেশের ভাবমূর্তি আমরা কিভাবে নষ্ট করছি? এখন আমি এই এই খবরটা আমি বেশ কিছুদিন যাবত যখন সোশ্যাল মিডিয়াতে দেখতেছিলাম, যে দেখলাম যে পৃথিবীর বিভিন্ন স্বনামধন্য সংবাদ মাধ্যমগুলো দীপুচন্দ্র দাসের খবরটা প্রচার করেছে এবং ওয়েস্টার্ন কান্ট্রিগুলো, কানাডা, ইউরোপ বা আমেরিকা পর্যন্ত বিভিন্ন ব্লগাররা এই দীপুচন্দ্র দাসের মৃত্যুটাকে নিয়ে বিভিন্ন ভিডিও আপলোড। বর্তমানে জানি যে গ্লোবালাইজেশনের যুগ, গ্লোবালাইজেশনের যুগ কোনো কিছু কিন্তু আর চাপা থাকে না, সারা বিশ্বব্যাপী যে জিনিসটা ছড়িয়ে যায়। তা আমরা কি করলাম? আমরা আমাদের দেশের ভাবমূর্তিটা এমনভাবে নষ্ট করছি। দেখেন, একটা পৈশাসিক আনন্দ আমরা নিলাম, পৈশাসিক উল্লাস করলাম একটা মৃত্যুকে কেন্দ্র করে। তো এই যে এতটা নিচে নামাচ্ছি, এর জন্য কিন্তু আমরাই দায়ী। এই ধরনের বর্বরতা আমাদের কখনো কাম্য নয়। আমরা চাই না আমাদের দেশটা সারা বিশ্বের কাছে এইভাবে উপস্থাপিত হোক। আমরা আমাদের দেশটাকে যদি সুন্দরভাবে উপস্থাপন না করতে পারি, দিন শেষে কিন্তু আমাদেরই ক্ষতি। একদিন আমরা হয়তো সারা বিশ্বের কাছে পরিচিত হয়ে যাব একটা সন্ত্রাসী রাষ্ট্র হিসাবে। আমাদেরকে সাবধান হতে হবে। আমরা কখনো চাই না কেউ, শুধু দীপুচন্দ্র দাস নয়, এইভাবে একটা প্রাণীও যেন এইভাবে মৃত্যুবরণ না করে, কাউকে যেন বেআইনিভাবে এই মৃত্যুর সম্মুখীন না হতে হয়। যে ধরনের কার্যকলাপ করা হচ্ছে দেশে, এই মৃত্যু আমরা চাই না, আর কখনো চাই না। একটা মৃত্যু চাই না এভাবে একটা অপমৃত্যু হোক। যদি দীপুচন্দ্র দাস অন্যায় করে থাকে, তার আইন আছে, দেশের আদালত আছে, আইনের মাধ্যমে তার বিচার হবে। যে কোনো ধর্মকে নিয়ে যারা কটূক্তি করবে, শুধু দীপুচন্দ্র দাস কেন, যারাই যে কোনো ধর্মকে নিয়ে কটুক্তি করবে তাদের বিষয়ে আইন আছে, আইন প্রয়োগকারী সংস্থা তার বিচার করবে। বর্বরতার মাধ্যমে একজন মানুষকে হত্যা করে পৈশাচিক আনন্দ উল্লাস করছে, এই জিনিসটা কিন্তু আমাদের জন্য সুখবর নয়, এটা কিন্তু আমাদের জন্য সুফল বয়ে নিয়ে আসবে না। দিন শেষে আমাদের দেশের ভাবমূর্তি সারা বিশ্বে ধূলিসাৎ হয়ে যাবে। তাই আমার বিনীত অনুরোধ থাকবে, আসলে দীপুচন্দ্র দাস যে ধর্ম থেকে এসেছে, সনাতন ধর্মে, সনাতন ধর্মে কখনো অন্য ধর্মের প্রতি বা অন্য মতের প্রতি কখনো কটূক্তির কথা বলে না। সনাতন ধর্মটাই এসেছে হাজার বছরের হাজার মতবাদের সমন্বয়ে সনাতন ধর্ম এসেছে। এখানে কিন্তু এই ধর্মের মধ্যে অনেক মহামানব আসছেন বিভিন্ন সময়, এক একজন এক এক মতবাদে বিশ্বাসী। যেমন কেউ আছে আপনার ইস্কন মতবাদে বিশ্বাসী, কেউ আছে বৈষ্ণব মতবাদে, কেউ রামকৃষ্ণ পরমহংসদেবের ভক্ত, কেউ অনুকূল ঠাকুরের ভক্ত, কেউ আছে আপনার প্রভু জগবন্ধুর ভক্ত। এইভাবে হাজারো কেউ কালী সাধনা করছে, কেউ শিব সাধনা করছে, কেউ মা দুর্গার সাধনা করছে, কেউ ভগবান পরম স্রষ্টা কৃষ্ণের উপাসনা করছে। কিন্তু দিন শেষে কেউ কিন্তু কেউর বিরুদ্ধে না, তাদের নিজেদের মধ্যে কখনো কিন্তু একটা মতবাদ নিয়ে আরেকজন কিন্তু মারামারি করছে না। হ্যাঁ, অর্থাৎ এখানে তো বলাই হয়েছে যত মত তত পথ, এক কথা, যত মত তত পথ। সুতরাং হিংসা, হানাহানি, মারামারির কোনো প্রশ্ন এসে আপনার যেভাবে ইচ্ছে আপনি ঈশ্বরের আরাধনা করেন। এখানে কিন্তু সনাতন ধর্মটা কিন্তু কোনো ইজমের উপর প্রতিষ্ঠিত হয়েছে না, এরা কোনো ইজম নাই, মানে এক এক সময় আসছে, এটা মাঝে মাঝে আবার বিবর্তিত হচ্ছে, পরিবর্তিত হচ্ছে, কিছু সংযোজন হচ্ছে, কিছু একটা শ্লোক আছে দেখেন, সর্বে ভবন্তু সুখিনো সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবে। পৃথিবীর সকল প্রাণী সুখী হোক, পৃথিবীর সকলে নিরাময় হয়েও যেন দুঃখ ভোগ না করে। মানে দেখেন এখানে কিন্তু নির্দিষ্ট কোনো লোকদের কথা বলা হয়েছে না, পৃথিবীর সকলকে, সকল প্রাণীর কথা বলা হয়েছে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। পৃথিবীর সকলের শান্তি হোক। ধন্যবাদ সবাইকে।